দেখা যাক, না না না, ওখানে ক্যাচটা ধরতে পারলেন না, অনেকটা উপরে উঠেছিল।
কিচ্ছু করার নাই।
What a shot, six, maximum hit হুসাইনের কাছ থেকে। আবারও দুর্দান্ত ব্যাটসম্যান হুসাইন। সেই সাথে সাথে আউট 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 হয়ে গেলেন ওখানে হুসাইন। জাকারিয়ার বলে কট বিহাইন্ড হলেন।
কত?
নয়নের হাতে ক্যাচ দিয়ে তিনি আস্তে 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 প্যাভিলিয়নের দিকে ফেরত যাচ্ছেন হুসাইন করে।
হুসাইন নয় বলে সাতাশ করে কিপারের হাতে ক্যাচ তুলে দিয়ে প্যাভিলিয়নে ফিরে গেছে। পরের ব্যাটসম্যান লিজন। পরের বল জাকারিয়া ভাই, ব্যাটিং লিজন কাট করে একটি সিঙ্গেল অবশ্য আদায় করে নিয়েছে এই লিজন।
সেই সাথে সাথে সৌমিক কিন্তু আউট হয়ে গেলেন জাকারিয়ার বলে ওখানে নয়নের হাতে। সৌমিক ব্যক্তিগত ছাব্বিশ রান করে কট নয়ন বোল্ড জাকারিয়া ছাব্বিশ। নতুন ব্যাটসম্যান নির্মল।
পরের বল ড্রাইভ করলেন, অন ড্রাইভ, শর্ট মিড উইকেটে জনি ফিল্ডিং করলেন, একটি রান। সেই সাথে সাথে।